আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা শায়েখের থেকে জেনে নেব অমুসলিমদের যে কোনো অনুষ্ঠানে আমরা সামিল হতে পারবো কি না।
আমাদের অনেক মুসলমান ভাই বোন তারা দেখা যায় বিধর্মীদের, অমুসলিমদের অনুষ্ঠানে, উৎসবে গিয়ে সামিল হয়।
আমাদের অনেক মুসলমান ভাই তারা দেখা যায় বিধর্মীদের, অমুসলিমদের উৎসবে গিয়ে সামিল হয়।
তাকে যদি জিজ্ঞেস করেন, ভাই আপনি পূজায় গিয়েছেন কেন?
তাকে জিজ্ঞেস করেন, ভাই আপনি পূজায় গিয়েছেন?
আরো গর্বের সাথে, আনন্দের সাথে জবাব দেয়, তো গিয়েছি, কি হয়েছে, আমি তো দেখতে গিয়েছি।
আরো গর্বের সাথে, আনন্দের সাথে জবাব দেয়, কি হয়েছে? আমি তো দেখতে গিয়েছি।
তাকে আমি জিজ্ঞেস করি, আপনি যে নামাজে আসলেন আজকে জুমার দিনে, আপনার নামাজ দেখার জন্য কতজন হিন্দু এসেছে?
তাকে আমি জিজ্ঞেস করি, আপনি যে নামাজে আসলেন আজকে দিনে, আপনার নামাজ দেখার জন্য কতজন হিন্দু এসেছে?
আপনি যখন ঈদুল আজহায় কুরবানি করেন, আপনার কুরবানির কানুন দেখার জন্য কয়জন হিন্দু আসে?
আপনি যখন ঈদুল আজহায় কুরবানি করেন, আপনার কানুন দেখার জন্য হিন্দু আসে?
জোরে বলেন তো, কখনো কেউ আসে? তা আপনি যান কেন?
আপনি যান কেন?
তারা আসে না, আপনি যান কেন?
তারা আসে না, আপনি যান কেন?
আবার বলে গিয়েছি তো কি হয়েছে, আমার ইমান কি চলে গিয়েছে?
আবার তো কি হয়েছে? আমার ইমান চলে গিয়েছে?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম।
বলেছেন,
তোমরা অমুসলিমদের, মুশরিকদের ধর্মীয় উপাসনালয়ে তাদের উৎসবের দিনগুলোতে সেখানে যেও না, সেখানে প্রবেশ করো না, অংশগ্রহণ করো না, দেখতে যেও না, হাজির হয় না।
তোমরা অমুসলিমদের, মুশরিকদের ধর্মীয় উপাসনালয়ে তাদের যেও না, প্রবেশ করো না, করো না, দেখতে যেও না, হয় না।
কারণ এরা আল্লাহর সাথে শিরক করার কারণে ওই স্থানগুলোতে আল্লাহর লানত বর্ষিত হতে থাকে।
এরা আল্লাহর সাথে শিরক করার কারণে ওই স্থানগুলোতে লানত হতে থাকে।
যে জায়গায় আল্লাহর সাথে, আমার রবের সাথে শিরক হয়, ওই জায়গায় আমি যাই কি করে?
আল্লাহর সাথে, আমার রবের সাথে শিরক হয়, ওই জায়গায় আমি যাই কি করে?
ওই জায়গায় আমি দেখতে যাই কি করে?
ওই জায়গায় আমি দেখতে যাই কি করে?
উৎসবে সামিল হই কিভাবে?
সামিল হই কিভাবে?
এটা তো আমি মুসলমান হিসাবে আমার জন্য সেখানে যাওয়া উচিত হতে পারে।
হিসাবে আমার জন্য সেখানে যাওয়া উচিত পারে।